আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে আমার খুবই পছন্দের একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। টাকি মাছের পোনার এক মজার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো প্রথমে হচ্ছে আমি টাকি মাছের পোনাগুলোকে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি লবণ, একটু অল্প পরিমাণেই দিচ্ছি, 1/3 স্পুন দিয়েছি। আর হলুদের গুঁড়া দিয়েছি 1/3 স্পুন। আলতো হাতে আমি ছোটো মাছগুলোকে একটু মেখে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু রান্না করার আগে মাছগুলোকে বেশ ভালো মতো ধুয়ে নিতে হবে। একটু সময় নিয়েই কিন্তু এই মাছগুলো পরিষ্কার করে নিতে হয়। তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের ভিতর আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি হাফ কাপের মতো তেল ব্যবহার করেছি। মাছটা ভাজি করার জন্য একটু বেশি পরিমাণেই তেলটা ব্যবহার করতে হবে। তো তেলটাকে আমি চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি আর বেশ ভালো মতো গরম করে নিচ্ছি। যখন ভালো মতো গরম হয়ে গেছে তখন হচ্ছে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। টাকি মাছের এই পোনাগুলো এইভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়, যার কারণে আমি আজকে একটু বেশি পরিমাণেই নিয়েছি। ছোটোবেলায় কিন্তু আগে অনেক খেয়েছি, তো অনেক দিন হয়েছে খাওয়া হয় না। আজকে যেহেতু রেসিপিটা তৈরি করছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের কাছেও ভালো লাগবে। আমার মতো আপনারা কে কে টাকি মাছের পোনা খেতে পছন্দ করেন এবং আগে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও খাননি অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি মাছগুলোকে কিভাবে ভেজে নিচ্ছি। যেহেতু পরিমাণে বেশি ছিল তাই হচ্ছে আমি কড়াইটাকে ঘুরিয়ে ফিরিয়ে যাতে মাছের সব দিকে তেলটা যায় আর ভালো মতো ভাজা হয় তাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। আপনারা যদি ফ্রাই প্যানে ভাজিটা করেন তাহলে কিন্তু এভাবে ঘোরানো লাগবে না। যেহেতু আমি কড়াইয়ে ভাজিটা করছি আজকে তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে ভালো মতো ভেজে নিলাম। তো একটা সাইডে যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, চমৎকার একটা কালার চলে এসেছে, তখন হচ্ছে মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই একটা পাশে ভালো মতো কালার আসলে তারপরে মাছগুলো উল্টিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এগুলো গুঁড়া গুঁড়া হয়ে যাবে। তো উল্টিয়ে বেশ কয়েকবার নেড়ে চেড়ে এগুলোকে হচ্ছে মচমচে করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ভাজতে ভাজতে কিন্তু মাছগুলো বেশ ঝরঝরে হয়ে গিয়েছে। তো এভাবেই ঝরঝরে করে ভেজে নিতে হবে। এখন হচ্ছে মাছগুলোকে আমি তুলে নিব। তারপর হচ্ছে প্যানের ভিতরে আমি আবারও দিয়ে দিচ্ছি তেল। তো পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তার ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি। এই খাবারে কিন্তু পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারবেন। এখন আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম, আমার কাছে একটু কম মনে হচ্ছিল। এখন হচ্ছে পেঁয়াজ আর মরিচটাকে একটু ভেজে নিচ্ছি। তো একটু কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি ভিতর অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া আর হচ্ছে দিয়ে দিচ্ছি লবণ। এখন লবণ দিয়ে আর হলুদের গুঁড়া দিয়ে পেঁয়াজ আর মরিচটাকে একটু ভালো মতো ভেজে নিতে হবে।
তো এই হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি 1 চা চামচ আদা রসুন বাটা ব্যবহার করেছি। এই পর্যায়ে কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। আদা রসুনটাকে তেলের ভিতর ভেজে নিতে হবে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন হচ্ছে এর ভিতরে আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ আর মরিচের সাথে মিক্স করে দিচ্ছি। তো এভাবে বেশ কিছু সময় একটু ভেজে নিলাম। তারপর হচ্ছে আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে কিন্তু এই খাবারটা খেতে আরও বেশি টেস্টি হয়ে থাকে। এখন আবারও একটু নেড়ে চেড়ে সব কিছুকে বেশ ভালো মতো মিক্স করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার ভাজাটা হয়ে গিয়েছে আর আমি চুলার জালটাও অফ করে দিয়েছি। এখন হচ্ছে এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আপনার আর কিছুই লাগবে না, এই একটা পদ দিয়ে আপনি সবগুলো ভাত খেয়ে নিতে পারবেন। দেখেই হয়তো বুঝতে পারছেন খাবারটা কতটা লোভনীয় হয়েছে। আজকের এই নতুন এবং ইউনিক রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা এতক্ষণ ধরে আমার সঙ্গে ছিলেন, আমার ভিডিওটি দেখছিলেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।